তো আমি হাম্বেল রিকোয়েস্ট, সবার কাছে একটাই রিকোয়েস্ট করতেছি যে youtube যখন ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। একটা লাইকে কী যায় আসে, একটা লাইক, একটা কমেন্ট বা সাবস্ক্রাইবের বাটনটা টিপে দিলে কী যায় আসে। সবার কাছে একটাই রিকোয়েস্ট যে লাইভে অবশ্যই আপনাদের মাঝে প্রথম লাইভে আসলাম একটা অনুভূতি শেয়ার করার জন্য youtube যে ফার্স্ট টাইম ইয়ে করছি ইউটিউব। তো গাইজ, আপনারা যারা যারা এখন দেখতেছেন আমাদের youtube লাইভটি, তো আজকে আমি দেখতেছেন তারা অবশ্যই জানাবেন কমেন্টে। এবং হচ্ছে এইমাত্র যে youtube video post করা হলো, ভিডিওটা দেখে আসুন, লাইক কমেন্ট করুন। আর হচ্ছে আজকে আপনারা হয়তো অনেকেই বলবেন যে youtube লাইভে আসছি একা কেন? একাই আসছি কারণ হচ্ছে রাত্রিটা অনেক হয়ে গেল, ফ্যান বন্ধ করে লাইভ করতেছি, গরম লাগে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে আমাদেরকে একটা বারবার বলছে অনুরোধ, রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিন। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব না করলে ভিডিওটা পরবর্তীতে আপনার কাছে তাদের কীভাবে করে যাবে। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করবেন, সর্বপ্রথম আপনার কাছে যে ভিডিওটা পৌঁছবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে তো হবে না। তো চলুন একটু ফ্যানটা বন্ধ করে, মানে নয়েজটা বেশি আসতেছে, তাহলে একটু ফ্যানটা বন্ধ করে দিয়ে এসিটাই চালাই দিই, যেহেতু নয়েজ আসতেছে। Hello guys, welcome my new another live video, first time live video youtube. First and একটা কথা, ফার্স্ট অ্যান্ড লাস্ট, না না, এটাই আমাদের ফার্স্ট youtube live video, যেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি আমরা। তো আমাদের বন্ধুদের কি হালচাল, সবাই কি অবস্থা, কেমন আছো? দেখতেছি 2-3 জন অ্যাড হয়ে আছে, বা যারাও 5 মিনিট ওয়েট করো, সব কিছু কমেন্ট টমেন্ট করতে পারবাম। তো যাই হোক, youtube ভিডিওগুলো কেমন লাগতেছে এখন তো রেগুলার মেনটেন করতেছি, রেগুলারই পোস্ট করতেছি ইউটিউবে। বেসিক্যালি তোমার হচ্ছে রাত্রের দিকে বেশি পোস্ট হচ্ছে, দুটো তিনটে করে শর্ট ভিডিও পোস্ট হচ্ছে, মাঝে মাঝেই বড় ভিডিও পোস্ট হচ্ছে। আর ফেসবুকের সম্পর্কে কিছু বলবো না, ইউটিউবে আসে, ইউটিউবে শুধু ইউটিউবের ব্যাপারে কথা বলবো। তো thank you so much. আমার 1K সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে আমার এই ইউটিউব চ্যানেলটিতে, এবং thank you so much YouTube কমিউনিটিকে, thank you dear YouTube team, thank you so much, fully support him YouTube team. আজকেও ভিডিও পোস্ট হয়েছে, আর লাইভের শেষেও একটা ভিডিও পোস্ট হবে ইউটিউবে। তো চেষ্টা করতেছি প্রতিদিন দুটো তিনটো করে শর্ট ভিডিও দেওয়ার জন্য, আর মাঝে মাঝে একটা দুটো করে বড় ভিডিও পোস্ট করতেছি ইউটিউবে। তো আপনারা শর্ট ভিডিও দেখতেছেন, একটু বড় ভিডিওগুলো দেখবেন, বড় ভিডিওতে লাইক কমেন্টগুলো তো অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইবটা করতে কী সব 93% লোক আনসাবস্ক্রাইবের লোকেরা ভিডিও দেখে, আর মাত্র 7% হচ্ছে সাবস্ক্রাইব যারা করে তারা দেখে, সাবস্ক্রাইব করা আছে তারা দেখে। আর 93% যেগুলো আমার ভিউ হয় ভিডিওতে, ওগুলো আনসাবস্ক্রাইবার। তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলোতে, ভিডিওগুলি দেখার পর ইউটিউব চ্যানেলটিতে। জানি না কেন ইউটিউবের মায়ায় পড়ে গেছি। তো যাই হোক, ইউটিউবে বেশি কথা না বলি, তো দেখি।